হিমালয় সম সুউচ্চ সবুজ পাহাড়ের উপর থেকে নেমে আসছে পানি। পাহাড়ের আঁকাবাঁকা পথ দিয়ে সেই পানি গড়িয়ে পড়ছে উৎমাছড়ায়। শত বছরের পুরনো পাথরের উপর দিয়ে বয়ে যাচ্ছে স্বচ্ছ সেই পানি, আর এতেই ভ্রমণ পিপাসুরা ঝাঁপিয়ে পড়ছেন সেই পানিতে।
সিলেটের ভিতরে এই যে অত সুন্দর একটা জায়গা আছে আগে জানতাম না। ফেসবুকে ছবি দেখিয়া দেখলাম এই জায়গার ঠিকানা নিয়ে পরে এই জায়গায় ঘুরতে আসছি।
এত সুন্দর পানি, স্বচ্ছ পানি পাথরের দিয়ে বয়ে যাচ্ছে এবং পাথরে বসে পাথরের কাছে শুয়ে আনন্দ পাচ্ছি, যা বলে বোঝাতে পারবো না।
আগে কখনো আসিনি, আজকে প্রথম আসলাম বন্ধু বান্ধবদের নিয়ে। দেখুন আমরা সবাই হই হুল্লোড় করতেছি, পরিবেশ খুবই সুন্দর।
সিলেটের অন্যান্য পর্যটন স্পটের চেয়ে উৎমাছড়ার আকর্ষণ একটু ভিন্ন, কারণ কাছের সুউচ্চ সবুজ পাহাড় যা পর্যটকদের দিচ্ছে বাড়তি আনন্দ।
এত সুন্দর জায়গা যে বাংলাদেশের কোথাও আছে, আমার আসলে অবিশ্বাস্য একটা জায়গা।
একদম স্বচ্ছ পানি, এখানে গোসল করলে যা একটা আনন্দ পাওয়া যাবে।
তবে সিলেট থেকে কোম্পানিগঞ্জ পর্যন্ত রাস্তার অবস্থা ভয়াবহ খারাপ থাকায় 1 ঘন্টার পরিবর্তে 2 থেকে 3 ঘন্টা লাগে নতুন এই স্পটে যেতে। পাহাড়ের ভেতর থেকে এভাবেই স্বচ্ছ পানি পাথরের ভেতর দিয়ে বয়ে যাচ্ছে, আর এই দৃশ্যটি দেখার জন্য দলে দলে লোকজন এখন এই উৎমাছড়াতে এসে ভিড় করছেন। ঈদের পরে এই ভিড় আরো বেড়ে গেছে। শাহ মুজিবুর রহমান যখন, ATN news, Utmachhara, Companiganj, Sylhet.